হবে সেটা দেখতে চাই রেড হকস এই ম্যাচে বুয়ায়ের এখনো পর্যন্ত ক্লোজ তারা শেষ দুটো দল এখনো পর্যন্ত জীবিত তিনটি প্লেয়ারের বিপরীতে খেলতে হবে এই দেশের চারটি প্লেয়ারকে হোপ থেকে ড্যামেজ দিয়ে যাচ্ছে আশিক থাকবে তার কভার হিসেবে অন্য দিক থেকে টপ ওয়ানের একটা মাত্র প্লেয়ার দ্যাট ইজ আল সেন্টার পয়েন্টে চলে এসেছে রেড হকসের খেলোয়াড়রা সেই কম্পাউন্ডের কন্ট্রোল নিজের কাছে রেখেছে হাইয়ার গ্রাউন্ড থেকে রেড ক্লিপের প্লেয়াররা আক্রমণ করে অন্তত এক থেকে দুটো প্লেয়ারকে ফিনিশ করতেছে চায় সেই সুযোগটা আর আসবে না আলিফকে কে সর্বপ্রথম টার্গেট করলো আলিফকে কে ফিনিশ করা গেলে পুরো মনোযোগটা রেড ক্লিপার প্লেয়ারদের উপরে দিতে পারবে রে ডক্টর এথলিট্রা বাট উপর থেকে রেড ক্লিপারের আক্রমণ আশিক নক করলো কুটুশকে তার কিলটি এখনো পর্যন্ত আসেনি তাকে সার্ভাইভ করবে হয়তোবা ওয়ালগুলো डिस्ट्रয় করে ওয়াটার গ্রেনেড নেমদেনের গ্রেনেড ফিনিশ হলো কাউন্টার করবে ব্লেড হোপ হবে নক এন্ড আশিক দ্য লাস্ট ম্যান স্ট্যান্ডিং বাট এখনো পর্যন্ত ওঠানো হয়নি ফ্লিকার চেষ্টা করে যাচ্ছে লয়ার গ্রাউন্ড থেকে স্নাইপার অ্যাটাক করে সেই যে সেই করা যায় কাউন্টার করতে কিনা মাত্র এই মুহূর্তে ফ্লিকার থাকবে চলছে খেলা দুটো টিমের রেডলি রেড হকস রাইট আউট এবং লাস্ট মোমেন্টের এই ইন্টেন্স ব্যাটল 13 কিল ভার্সেস টাইট কিল রাইট আউট হু আমরা দেখতে চাই লঞ্চ পেডের একটা অভাব আমরা দেখতে রেড হক নট রং এবং দেখার পালা নেজাদের গ্রেনেড এত উপরে তো যাবে না সেটা তো খুব ভালো করে জানা আছে বাট নেজাদ হচ্ছে কি কোনো ট্রাই করবেন কিনা দেখো আরেজ এবার কিন্তু তারা একটা মস্ত করেছে কারণ উপর থেকে ড্রপ সে করছে আমরা নক কে এবার রিভাইভ শুনাবে ঘুম পাড়া দিবাসি দেখতে চাই আমরা টিম রেড হক্স পড়েছে একটা হিল ব্যাটল হতে পারে প্রবাবলি একটা হিল ব্যাটল হতে পারে আগে থেকে এটা প্ল্যান কিন্তু করছে দেখো কোনো কোনোভাবে ফাঁসানোর চেষ্টা এই ওয়াল দিয়ে করার কি চেষ্টা হচ্ছে কিনা না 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 নেজাতকে আরেকটু উপরে নিয়ে যাতে পারফেক্টলি থ্রো করাতে সেই চেষ্টাটা কিন্তু তারা করছে এক্স্যাক্টলি এবং আটটি মেডিকিট ছিল সেখান থেকে একটি মাত্র ব্যবহার করে আর মাত্র সাতটি মেডিকিট রয়েছে কিল নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বিহক্স বুয়া মুভমেন্ট এই বাংলাদেশের সেরা দলের জন্য এন্ড দা বুয়া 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 ফ্রম দা সাইড অফ রেড হক্স হোয়াট আ পারফরম্যান্স নেজা ফ্লিকার রেড কুটুশ চমৎকার পারফরম্যান্স দেখিয়েছে শেষ কিলটা হাতছাড়া করতে চাইনি বাট হোপ সে ফিনিশ হয়েছে চেয়েছিল হিল ব্যাটেল করতে কিন্তু সেইটা আর সম্ভব হয়ে ওঠেনি হিয়ার